আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন ইসলামিক ফাউন্ডেশন যেটা রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগের দ্বিতীয় ধাপের কিন্তু লেডী ফার্মাসিস্ট পদের পরীক্ষা আগামী 26 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 4টা 30 পর্যন্ত হতে যাচ্ছে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয় হলো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সে বিষয়েও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশন এটা রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ। লেডী ফার্মাসিস্ট এখানে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষা হলো আগামী 26 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত, 4টা 30 পর্যন্ত পরীক্ষা হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, পরীক্ষাটা হবে লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কোনো এমসিকিউ পরীক্ষা হবে না। এখন এখানে যেহেতু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই সাজেশনের মধ্যে কি কি ডকুমেন্ট বা রয়েছে। সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়, সকল ধরনের টপিকসগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। তাছাড়াও যেহেতু ডক্টর রিলেটিভ পরীক্ষা, ডক্টর রিলেটিভ সকল ধরনের প্রশ্নগুলি সাজানো রয়েছে সাজেশনের মধ্যে। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন। পরীক্ষার হলে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে বলছে। আবারও বলতেছি ভাই, সেই ক্ষেত্রে আপনারা একটু সময় নিয়ে, আবারও বলতেছি, আপনারা একটু সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। যেহেতু ঢাকাতে পরীক্ষা জ্যামজট, প্রচুর জ্যামজট থাকে, ঢাকাতে প্রচুর জ্যামজট থাকে, তাই আপনাদের বলবো যে একটু সময় নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে যাবেন। সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, তাই সময় নিয়ে পরীক্ষা দিতে যাবেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কি কি নেবেন, শুধু এডমিট কার্ড আর কাগজ, একটা এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন। এখানে বলছে যে সরবরাহকৃত যে খাতা দেবে তার মধ্যে কিন্তু আপনাদের লিখতে হবে, নতুন কোনো খাতা দিবে না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী বিষয়বলী জানতে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন।
তারপর ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, যে লেডি ফার্মাসিস্ট এই পদের সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।